Hello friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা টোটালি অন্য কন্টেন্ট নিয়ে কথা বলবো, ঠিক আছে? যদিও আমার মুখে কন্টেন্টটা তোমাদের কাছে নতুন মনে হলেও এটা কিন্তু আমার খুব পুরনো কন্টেন্ট, মানে এই কন্টেন্ট দিয়েই বলতে পারো আমি আমার পথ চলাটা শুরু করেছি। তো চলে আসি ডাইরেক্ট ওই কন্টেন্টে। হ্যাঁ, আমার কন্টেন্টের মানে মূল ব্যক্তিটি হলো মহুয়া। শুনলে কেমন লাগছে না? কিছু করার নেই, এটা হলো প্রবাসী ঘরকন্যার মহুয়া, ঠিক আছে? চ্যানেলের নাম নিয়েই বলছি, এমন কিছু বলবো না যাতে তার ফেমে কোনো অসুবিধা হয়। আরে আমি তাকে ডিফেম করবো কি? তার কমেন্টস বক্স তাকে একেবারে হ্যাঁ, কি বলবো, নেগেটিভভাবে ডিফাইন করছে। তো কিছু তো নেগেটিভিটি আছে যার জন্য এইরকমভাবে কমেন্টস বক্স পুরো পাল্টে গেল কেন, তাই না? কি হয়েছে, কেন হয়েছে? তো দেখো, জানো তোমরা সবাই যে ভিউজের একটা তোমার ডাউনফল চলছে। তো সেক্ষেত্রে মহুয়ার চ্যানেলের যে তোমার সাবস্ক্রাইবার, সেই তুলনায় ভিউজ তুলনায় কম হচ্ছে, ঠিক আছে? মানে 9 লাখের 8 লাখ 9 লাখের চ্যানেল তো, সেখানে তোমার ভিউজ হয় 3-4 লাখ, মানে তাতে হয়তো তার অসুবিধা হতেও পারে। দেখো ভাই, যার যত চ্যানেলে সাবস্ক্রাইবার তার তত ভিউজের মানে তোমার আশা। তো সেক্ষেত্রে তার কাছে এটা কম মনে হচ্ছে। যেমন কিছুদিন আগে ইনসাইড আউটের মনে হয়েছিল, মানে তাদের 1 লাখ ভিউজটাও কম লাগছিল, সেরকম ব্যাপার। তো এখন যেন প্রতিটা চ্যানেলেরই একটা মানে প্রত্যাশা হয়ে উঠেছে controversy চাওয়াটা। কিছু ভুল বললাম কি? যদি কিছু ভুল বলে থাকি তো অবভিয়াসলি আমার কমেন্টস বক্সে এসে তোমরা বলতেই পারো, আমি নেবার জন্য প্রস্তুত। দেখো, controversy কিসে হবে আর কিসে হবে না, এই তোমার কি বলবো, এই ব্লগাররা খুব ভালো করে জানে। তো চলে আসি কি নিয়ে controversy এবং কন্ট্রোভার্সির কন্টেন্ট হিসেবে আমি কেন একে বেছে নিলাম, আর কমেন্টস বক্সেই বা কী কী কমেন্টস দেখে আমার মনে হলো এটাকে নিয়ে কন্টেন্ট করা উচিত। আচ্ছা, আমি দেখেছিলাম দুদিন আগে, তো অবভিয়াসলি কেউ তো আসেই একে নিয়ে করো ওকে নিয়ে করো বলার জন্য, তো তাদের জন্য খানিকটা করা। তো যেহেতু আমার পুরনো কন্টেন্ট, সেহেতু আমি এর ব্যাপারটা অনেকটাই জানি। যেহেতু সবাই তোমরা জানো এ প্রবাসে থাকে, প্রবাসে মানে শুধু প্রবাসে বললে তো অনেক বড় জায়গা, বিশাল বড় এরিয়া। প্রবাসে মানে এটা হয়ে গেল তোমার ইউএসএ। এইবার জায়গাটা তোমরা যারা তোমরা মোটামুটি সবাই জানো। তো সেখানে থাকা আমাদের স্বপ্নের মধ্যে পড়ে, কারোর কারোর, সবার না। আমি আবার দেশ খুব ভালোবাসি। তো সেখানের জীবনযাত্রা কেমন এদেশে থেকে, তারা কিভাবে থাকে, কিভাবে বাজারহাট করে, তাদের বাড়িঘর কেমন, তাদের জীবনযাত্রা কেমন, তাদের স্কুল লাইফ কেমন, তাদের অফিস লাইফ কেমন, তারা নেবারদের সঙ্গে কিভাবে মানে যোগাযোগ করে, বা পুজো আর্চা কিভাবে করে, দুর্গাপুজো ফেস্টিভ্যাল কিভাবে পালন করে, এই যে বিভিন্ন বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অনেকটাই মানে কৌতূহলের ব্যাপার। তো সেই কৌতূহল থেকেই কিন্তু এই ব্লগিংগুলো দেখা। তো সেখানে এই যে প্রবাসে ঘরকন্যার যে ওনার, অবভিয়াসলি মহুয়া, তো আমার নাম মহুয়া, বারবার মহুয়া নেবো না, ঠিক আছে? তো ওনার হিসেবেই নিচ্ছি। তো সেই ওনার তোমার কি বলে ওখানে গিয়ে যখন ঘরকন্না শুরু করেছিলেন তখন কিন্তু ভিডিও বানাতেন না। তো ওনারও এই ভিডিও বানানোর জার্নিটা মনে হয় শুরু করোনার ওই টাইমটা থেকে মনে হয়, আমি খুব ভুল না হলে। তো সেই আগে পরে হবে, তার বেশি নয়। তো সেই প্রবাসের জীবনযাত্রা উনি শেয়ার করতে করতে আজকে একটা বিশাল জায়গায় এসে পৌঁছেছেন। ওনার মানে অত্যন্ত ক্রেজ রয়েছে, ফ্যান ফলোয়ার্স রয়েছে, মানে বিশাল গ্রুপ ট্রুপ অনেক কিছু রয়েছে, ফেসবুক ছেয়ে রয়েছে, ইউটিউবের থেকেও ফেসবুকে ছেয়ে রয়েছে। তো সেই জায়গা থেকে ওনার পপুলারিটি অনেকটাই হাই। তো আমার ফার্স্ট কন্টেন্ট ছিল ওনার সঙ্গে ওই বঙ্গিন সুইডেনের চন্দ্রিমা আর মৈনাকের যে ঝামেলাটা হয়েছিল সেটা ছিল আমার ফার্স্ট কন্টেন্ট। ওটা নিয়ে আমি 4-5টা ভিডিও করেছি। তারপরেও হয়েছে তোমার মাছরাঙাদের রূপকথা, ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়া, আরও কতগুলো চ্যানেল আছে যাদেরকে নিয়ে controversy হয়েছে ওনার এগেনস্টে। তো সেগুলো আমি করেছি, অবভিয়াসলি এগেনস্টে করেছি। ফরে আর কি বলবো, ওনাকে তো সবাই ভালো বলে, সেখানে আমার ভালো বলে এক্সট্রা কি লাভ হবে, তা তো হবে না। তো ওই যে মানুষ controversy করে বা চাই হচ্ছে খুদগুলো নিয়ে কথা বলা, সেইগুলোই চলে এলো। তো একটা ভিডিও এসছে, লাস্ট ভিডিও। তো সেই ভিডিওতে কি দেখিয়েছে, কিছুই না, তার বর কাজের সূত্রেই তো বিদেশে রয়েছে, সেই ক্ষেত্রে তাকে যেখানে রয়েছে সেখান থেকে অন্য জায়গায় যেতে হবে, থাকতে হবে, অর্থাৎ টিম ওয়ার্ক করতে হবে। টিমের সঙ্গে বাইরে যায় না, ট্যুর সেরকম যাবে 10 দিন 7 দিন এরকম। তো সেই যাওয়া নিয়ে ওনারের সঙ্গে তার হাজবেন্ডের একটা প্রাইভেট কথোপকথন ব্লগিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে। সেখানে তার হাজবেন্ড তাকে বোঝাবার চেষ্টা করছে যে এটা করতে হবে, কাজের জন্য করতে হবে, ওয়ার্ক পারপাস করতে হবে। আগে এতদিন ধরে উনি যে বাড়িতে থাকতে পেরেছেন সেটা অনলি ফর কোভিড পারপাস, এখন আবার পুরনো অবস্থাটা ফিরে আসছে, ওয়ার্ক অ্যাটমসফিয়ারটা চেঞ্জ হচ্ছে। তো সেই কারণে আবার পুরনো যেভাবে আগে কাজকর্ম হতো, যারা বাইরে কাজ করে মোটামুটি তাদের এই জিনিসটা নর্মাল, এক জায়গায় কাজ করে তারপর ওখান থেকে বিভিন্ন জায়গায় ট্যুরে যায়, এগুলো হয়। মানে তোমার কি বলবো, যারা যেরকম কাজ করে তাদের সেরকম সেরকম এক্সপেরিয়েন্স। তো সেগুলোকে নিয়ে আমাদের কথা বলা বৃথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেখানে ঘরকন্নার ওনার উনি তার হাজবেন্ডের উপর ব্লেম দিচ্ছেন যে যেখানেই যাক তাদেরকে নিয়ে যেতে হবে, অর্থাৎ স্বামী, স্ত্রী, ছেলে মেয়েদের নিয়ে যেতে হবে। কথাটা কিরকম ফুলিশ ফুলিশ লাগছে না, চাইল্ডিশ লাগছে না? এক্স্যাক্টলি, একদম। যারা ব্লগটা দেখবে তারা তাদের প্রত্যেকের একই কথা মনে হবে। এখন দেখো ভিতরের কথা জানি না, অন ক্যামেরা যেটা দেখিয়েছি সেটা বলছি। এখন এটা ব্লগিংয়ের খাতিরে জিনিসটাকে ক্যামেরায় দেখানো হয়েছে কিনা বলতে পারবো না। উনি তো নিজের মুখটা কখনোই দেখান না, ক্যামেরার পিছনেই থাকেন, খুব কম ক্যামেরার ফ্রন্টে আসে। ম্যাক্সিমাম তার হাজবেন্ড, ছেলে মেয়ে, প্রকৃতি, পরিবেশ এগুলোকেই টেনে টেনে আনেন, খুব কম উনি সামনে আসেন, হয়তো রেডি থাকেন না। সেক্ষেত্রে স্বামীকেই পুরোটা, হাজবেন্ডকেই পুরোটা ক্যামেরা ফেস করতে হয়েছে এবং যতক্ষণ এই কথোপকথন হয়েছে ওনাকে যথেষ্ট ইরিটেটিং মনে হয়েছে, অর্থাৎ মনে হচ্ছে উনি কমফর্ট নন, বারবার বোঝাতে চেষ্টা করছেন, জিনিসটার মধ্যে থেকে বেরোতে চেষ্টা করছেন, কিন্তু তাকে বের হতে দেওয়া হচ্ছে না। এবং সবসময় তাকে ব্লেম দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে যে এটা উনি ঠিক করছেন না, অর্থাৎ ছেলে মেয়েকে বউকে বিদেশে বিভুঁইয়ে রেখে ওনার অন্যত্র যাওয়াটা ঠিক হচ্ছে না। এইভাবে পুরো কথোপকথনটা করা, যেটা ঠিক নেওয়া গেল না। মানে আমি বলছি কেন নেওয়া গেল না, দেখো যারা পুরনো যারা ভিউয়ার্স তারা সবাই জানো এদের বিয়ের শুরুটা, সম্বন্ধটা, কারণ এসব গল্প তো রিসেন্টলি শেয়ার করেছে সেগুলো, সেই জন্য তোমরা জানবে। 6 মাসের মধ্যেই শেয়ার হয়েছে, 6 মাস কি 1 বছরের মধ্যে, যদি ভিডিও তোমরা একটু খুঁজে দেখো পেয়ে যাবে। তো সেখানে তোমরা জানতে পারবে যে এই প্রবাসের ঘরকন্যার যে ওনার, উনি কিন্তু একজন পুলিশের ফ্যামিলি থেকে বিলং করেন, মানে তার বাবা পুলিশে চাকরি করতেন, এখন নয়। তো সেখান থেকে উনিও কিন্তু এনসিসি করেছিলেন এবং সম্ভবত দিল্লিতে থেকে এনসিসি করতেন। তো তারপরে সম্বন্ধ এবং ওদের রিলেটিভের মধ্যেই সম্বন্ধ হয়েছিল, সম্ভবত ওনার পিসির ননদের ছেলের সঙ্গে বিয়ে হয়েছিল, আমি খুব ভুল না বললে, ঠিক আছে। মানে একদমই নিজেদের রিলেটিভের মধ্যে সম্বন্ধ। এবং সেই সম্বন্ধ হওয়ার পর, বিয়ের পর নাকি উনি জিজ্ঞাসা করেছিলেন তার হাজবেন্ডকে কি দেখে তাকে পছন্দ করেছিল তার হাজবেন্ড। তো তার হাজবেন্ডের উত্তরটা আমার মনে আছে, যারা ওই ভিডিওটা দেখবে তারা ওখানে গেলে শুনতেও পাবে। বলেছিল, উনি জিজ্ঞাসা করেছিলেন যে উনি কেন, ওনাকে কেন পছন্দ হয়েছে, তাই না? হ্যাঁ, দেখতে সুন্দর কি অমুক তমুক। তখন ওই হাজবেন্ড বলেছিলেন না, সৌন্দর্যটা ম্যাটার করে না, যেটা উনি ভেবেছিলেন যে একটা ডাকাবুকো মেয়েকে বিয়ে করবে, যে কিনা এনসিসি করে শুনেছে, তো সেই হিসেবে মেয়েটা নিশ্চয়ই ডাকাবুকো হবে, অর্থাৎ সে ঘর কোনো বা ভীতু টাইপের মেয়ে হবে না, এটাই উনি ভেবেছিলেন। এবং সেই ভাবাটার একটা কারণ ছিল। সে কারণটা কি? উনি যেহেতু সেই তখন ব্যাঙ্গালোরে চাকরি করতেন, তারপরে তো প্রবাসে গেছিলেন, তো সেহেতু ব্যাঙ্গালোরটাও তো ওয়েস্ট বেঙ্গল বলো বা ওরা যেখানে মেদিনীপুরে থাকে তো ওখানের বাইরের লোক, বাপের বাড়ি মেদিনীপুর, শ্বশুর বাড়ি নয়, যাই হোক সেটা আর বিস্তারিত বলছি না। তো যাই হোক, ওয়েস্ট বেঙ্গলের লোক ব্যাঙ্গালোরে থাকাও তো ভিন রাজ্য তো বটে, বিদেশ না, ভিন রাজ্য তো বটে। তো সেটা উনি বলেছিলেন যে উনি যেহেতু বাইরে বাইরে ঘোরা, বাইরে চাকরি করেন এবং ওনাকে হয়তো বিভিন্ন জায়গায় মিটিং ট্যুরে যেতে হতে পারে, সেক্ষেত্রে উনি ভেবেছিলেন যে একা যাতে তার স্ত্রী ফ্ল্যাটে বা বাড়িতে যেটাই হোক না কেন থাকতে পারে সাহসের সঙ্গে, এবং ভবিষ্যতে ছেলে মেয়ে হলে তাদের নিয়েও যেন থাকতে পারে, সব ব্যাপারটা যাতে একা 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 হাতে ম্যানেজ করতে পারে, তো এরকম মেয়ে উনি চেয়েছিলেন। তো সেখানে যখন এই মহুয়ার ব্যাপারটা জানলেন, কি করে না করে, পড়াশোনা, এনসিসি, তখন উনি ভেবেছিলেন যে মেয়ে এনসিসি করে, যার বাবা পুলিশ, সে মেয়ে ডাকাবুকোই হবে। এবং মহুয়ার ক্যারেক্টারটা তাই ছিল, মহুয়া নিজেও ডিফাইন করেছে, সে অত্যন্ত ডেসপারেট ছিল এবং মোটেও নরম তরম ছিল না, যেরকম কিনা আমরা দেখি সেরকম ছিল না। এবং সত্যিকারের ক্যারেক্টারিস্টিক্সটা তাই, ঠিক আছে, যতটা নরম দেখায় ততটা নরম নয়। যাই হোক, এরকমই হওয়া উচিত, আমি সেটাকে খারাপ বলি না। নরম জায়গা মতো নরম, শক্ত জায়গা মতো শক্ত, এরকমই হওয়া উচিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই রিলেশনশিপটা গ্রো করে এতটা রাস্তা চলে এলো, সেখানে এই ধরনের কথোপকথনটা যায় না। আমি কি করে থাকবো, ছেলে মেয়েদের নিয়ে কি করে থাকবো, আমার ভয় লাগে, আমার অমুক লাগে, দরকার হলে ছেলে মেয়েদের স্কুল ছাড়িয়ে দেবো।
এটা কি যাচ্ছে? এটা যাচ্ছে না। আমাদেরই ভাল লাগছে না। কমেন্টস বক্সে ভিউয়ার্সদের কি করে লাগবে? তারা বলছে এতদিন ধরে দেখছি, কি শুনছি, আজকের ভিডিওটা ভালো লাগলো না। এই এনসিসির যে গল্পটা আমি বললাম, গল্প নয় এটা বাস্তব, সেটাও একজন কমেন্টসে তুলে বিস্তারিত লিখে বলছে এগুলো কি, এগুলো তো অনেক আগে থেকেই এইভাবে চলছে, আজকে কেন এই প্রসঙ্গটা? আরেকজন বলছে এই প্রবাসে গিয়েছিলে বলেই তো আজকে তোমার এই ব্লগিং, অর্থাৎ প্রবাসে ঘরকন্যা, দেশে ঘরকন্যা তো নয়, আজকে বিদেশ যাওয়ার জন্যই তোমার এই চ্যানেল, এই ইউটিউব, এই ইনকাম, এই জীবনযাত্রা, যা খুশি তাই, যা খুশি খাওয়া, যা খুশি পড়া, যখন তখন দেশে বিদেশে ছুটি পেলে অবভিয়াসলি, মানে টিকিটের টাকার ব্যাপারে মানে চিন্তা না করা, সমস্ত কিছু শখ আহ্লাদ সব কিছু বরের চাকরি অবভিয়াসলি, কিন্তু তারপরেও যখন বউয়ের এরকম একটা এত সাবস্ক্রাইবার ওয়ালা ইউটিউব চ্যানেল থাকে, তাহলে বুঝতে পারো নিশ্চয়ই শুধু ইউটিউবের ইনকাম না, ফেসবুকের ইনকামও আছে, তাহলে কত ইনকাম হলে মানুষ এইরকম ল্যাভিশলি লাইফ লিড করতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই ব্লগিংটা ভিউয়ার্সরা নিতে পারছে না। তারা বলছে যে এই প্রবাসে থাকার জন্যই তোমার এই মানে কি বলবো, এই ঐশ্বর্য, এই আতিশয্য। তো সেইখানে দাঁড়িয়ে তুমি প্রবাসে থাকতে পারবে না, থাকতে ভয় পাচ্ছ, এইরকম চাকরি ওরকম চাকরি বলে বরকে ওইভাবে চেপে ধরা, এই জিনিসটা তো ভালো লাগছে না। তাহলে তুমি বিদেশে থেকো না, তুমি দেশে ফিরে এসো, বরকে দরকার হলে চাকরি ছাড়িয়ে দাও, এরকম কথা লেখা আছে কমেন্টস বক্সে। তুমি তো ইউটিউব চালাও, সেই ইউটিউবের পয়সায় চলবে। কত রকম কথা আজকে শুনতে হলো জাস্ট দুটো ভুল স্টেপের জন্য। এই জিনিসটা ভেবেছিল হয়তো ওনার, নিশ্চয়ই ভেবেছিল যে এইভাবে বললে দর্শকরা আমাকে অত্যন্ত ভালোভাবে নেবে, হয়তো হাজব্যান্ডকেই কোণঠাসা করবে। ঠিক উল্টোটাই তো হয়ে গেল। হাজব্যান্ডকে তারা বারবার বলছে আপনি কি করে সহ্য করছেন, অত্যন্ত টলারেটিং পাওয়ার, যে এইরকম বউয়ের কথাবার্তা সহ্য করে এক জায়গায় বসে শুনছেন এবং তার উত্তর দিচ্ছেন এবং বাস্তবটা বোঝার জন্য বারবার বলছেন। তাহলে যে ভিডিওতে ব্লগিংয়ে বসে প্র্যাকটিক্যাল সেন্সের কথা বলছেন, সেখানে একজন এত বড় চ্যানেলের ওনার, বোঝা যাচ্ছে যার কিনা প্র্যাকটিক্যাল সেন্সই নেই। কি বলবো, তোমরা কি বলো? দেখা যাক নেক্সট ভিডিও কি আসে। যদিও এই রিয়াকশনের সামনে তার ছেলে মেয়েদের রিয়াকশনটা খুবই নর্মাল, খুবই ন্যাচারাল। বাবা বাইরে গেলে সবারই মনে হবে যাচ্ছে কতদিনের জন্য, এবং সেটাই বলেছে তার মেয়েও। এখন হয়তো এরপরে আর কিছু দেখায়নি, কিন্তু নর্মাল সেন্সে ছেলে মেয়েরা কি হয়, যেতে তো হবে, কাজ তো করতেই হবে, এরকমই বাচ্চার যে ছেলেটা তার হয়তো মনে হতে পারে ইস বাবা যাচ্ছে, কিন্তু মেয়ের ক্ষেত্রে সেই রিয়াকশনটা তার মায়ের সঙ্গেও যায়নি। তার মানে বুঝতে পারছো কতটা ড্রামা মেশানো ছিল। আমি বলছি না এখানে ওনারের কোনো মনে ভয় ছিল, তার মনে কিছুই ছিল না, এটাকে একটা কন্টেন্ট হিসেবেই সে নিয়েছিল। কিন্তু বলে না, মানুষের ভুল কন্টেন্ট মানুষকে অনেক সময় পরাজিত করে দেয়। তো সেই একটা টেস্ট হয়তো এইবার ঘরকন্যাকে ভুগতে হলো। কারোর দ্বারা ব্লেম নয়, নিজের কাজের জন্য নিজেকে ভুগতে হলো। এখানে তার গ্রুপের লোকজন কাউকে কিছু বলার অবকাশই পাবে না। এখানে কাকে বলবে? আমার তো জানতে ইচ্ছে করে ওনার যে গ্রুপের মেম্বার আছে, যারা কিনা তার বিরুদ্ধে বললেই যে বিরুদ্ধে বলে তাকে গিয়ে অনেক রকম অ্যাটাক করে, তারা এবার কি বলবে? এটা আমার দেখার খুব ইচ্ছে, কারণ আমাকে এরকম বহুবার এসে বহু লোক অ্যাটাক করে বহু কথা বলেছেন, তো তারা এবার কি বলবেন সেটাও দেখার। কারণ এই রকম মহুয়াকে কিন্তু কেউ ভালোবাসছে না, এটা কিন্তু দেখার বিষয়। কারণ এতদিন পর তাকে শুনতে হচ্ছে এই রকম আমরা তোমাকে ভাবিনি, এই রকমভাবে তোমাকে আমরা দেখব এটা ভাবিনি, তুমি এইরকম, মানে এই যে একটা প্রশ্ন, এইটা একটা কোয়ারি লোকের মানুষের মানে মানুষের মনে ঢুকলো, এই ক্ষতটা মেরামত করতে অনেকটা মেহনত করতে হবে। যাই হোক, ভিডিওটা এটুকুই রাখছি, আর বাড়াচ্ছি না। দেখা যাক এর পরিবর্তে পরবর্তী দিনে আর কি কি রিয়াকশন আসতে পারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার জন্য এইটুকু। Tata, bye.